অবশেষে জট কাটতে চলেছে উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক বিদ্যালয়গুলো প্রধান শিক্ষক পদে নিয়োগে। ফের শুরু হতে চলেছে নিয়োগ প্রক্রিয়া। বেশ কিছুদিন আগে শিক্ষকদের নামের তালিকা চেয়ে পাঠানো হয়। প্রধান শিক্ষক পদে ড্রাফট তালিকায় থাকা শিক্ষকদের ফের ডেকে পাঠালো উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। একটি বিজ্ঞপ্তি আকারে তালিকাভুক্ত শিক্ষকদের নাম প্রকাশ করেছে উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদ। তালিকাভুক্ত শিক্ষকদের আগামী সকাল এগারোটায় প্রাথমিক বিদ্যালয়ের সংসদ দপ্তর উপস্থিত হবার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এই নির্দেশিকায়। এই নির্দেশিকার ফলে আবার উত্তর দিনাজপুর জেলাগুলোতে প্রধান শিক্ষক নিয়োগের আশার আলো দেখছেন জেলার অগণিত প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা। অবশেষে জট কাটতে চলেছে উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক বিদ্যালয়গুলো প্রধান শিক্ষক পদে নিয়োগে। ফের শুরু হতে চলেছে নিয়োগ প্রক্রিয়া। বেশ কিছুদিন আগে শিক্ষকদের নামের তালিকা চেয়ে পাঠানো হয়। প্রধান শিক্ষক পদে ড্রাফট তালিকায় থাকা শিক্ষকদের ফের ডেকে পাঠালো উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। একটি বিজ্ঞপ্তি আকারে তালিকাভুক্ত শিক্ষকদের নাম প্রকাশ করেছে উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদ। তালিকাভুক্ত শিক্ষকদের আগামী সকাল এগারোটায় প্রাথমিক বিদ্যালয়ের সংসদ দপ্তর উপস্থিত হবার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এই নির্দেশিকায়। এই নির্দেশিকার ফলে আবার উত্তর দিনাজপুর জেলাগুলোতে প্রধান শিক্ষক নিয়োগের আশার আলো দেখছেন জেলার অগণিত প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা।